আজ যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযান, হকের চাকরি ফিরে পেতে ফের নবান্ন অভিযানে ডাক দিয়েছেন তারা এবং সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে ইতিমধ্যে বজ্র আটরি পুলিশের। নবান্ন যাওয়ার যে সমস্ত রাস্তা রয়েছে সেই রাস্তাগুলোতে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে পুলিশের তরফে। অর্থাৎ হাওড়া থেকে নবান্নমুখী সাত সাতটি কানেক্টর কার্যত বন্ধ এবং যাতে নতুন করে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় পুলিশ মোতায়েন রয়েছে, কমব্যাট ফোর্স মোতায়েন রয়েছে, মোতায়েন রাখা হয়েছে জল কামানো, পাশাপাশি ড্রোনের মাধ্যমেও নজরদারি চলবে। বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু আজকে নবান্ন অভিযানে ডাক দিয়েছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। নিজেদের হকের চাকরি ফিরে পেতেই মূলত এই অভিযানে ডাক দেওয়া হয়েছে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তরফে। অভিযানকে কেন্দ্র করে কিন্তু হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। নবান্ন যাওয়া রাস্তাগুলোতে ব্যারিকেড, লোহার গার্ডরেল দিয়ে দেওয়া হয়েছে পুলিশের তরফে। ফোরশোর রোড, হাওড়া ময়দান, জিটি রোডেও ব্যারিকেড করে দেওয়া হয়েছে। যদিও সাঁতরাগাছিতে কোনো ব্যারিকেড নেই যেমনটা আমরা জানতে পাচ্ছি। আজ চাকরিহারা শিক্ষকদের নবান্ন অভিযান, চার দফা দাবিতে নবান্ন অভিযান। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে এই নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে, কারণ ইতিমধ্যে SSC নতুন করে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করেছে এবং সেই পরীক্ষাতে বসতে চাইছে না যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা এবং তার জন্যই মূলত তাদের আজকে এই নবান্ন অভিযান। রণজিৎ রায় রয়েছেন টেলিফোন লাইনে। রণজিৎ, এখনো পর্যন্ত শিক্ষকদের নবান্ন অভিযানকে কেন্দ্র করে প্রস্তুতি কতটা দেখতে পাচ্ছ, পাশাপাশি পুলিশের তরফ থেকে যে নিরাপত্তার ব্যবস্থা সবটা নিয়ে কি তথ্য রয়েছে?
দেখো, ইতিমধ্যে যে নবান্ন অভিযানের কর্মসূচি সেটা কিন্তু একেবারেই আটোসাটো সুরক্ষা ব্যবস্থায় ঘিরে ফেলা হয়েছে। মূলত যেটা বলা হয়েছে, তাদের যে রুট দেওয়া হয়েছিল হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে, মূলত সেই রুটটা কিন্তু জমায়েত হবে হাওড়া স্টেশন এলাকায় এবং সেখান থেকে তারা মিছিল করে বঙ্কিম সেতু হয়ে এবং জিটি রোড থেকে তারা কিন্তু নবান্নের উদ্দেশ্যে রওনা দেবেন। এক্ষেত্রে কিন্তু দুটো রুটে কিন্তু যেটা পুলিশের ব্যারিকেড করা হয়েছে, গতকাল যে ছবি দেখা হয়েছে রাস্তায় কিন্তু গর্ত করে একেবারে জয়েস লাগিয়ে কংক্রিট যে ব্যারিকেড সেটা কিন্তু করা হয়েছে। একদিকে যেমন রামকৃষ্ণপুর ঘাটের কাছে নবান্ন থেকে প্রায় এক কিলোমিটার দূরে যেখানে ব্যারিকেড করা হয়েছে, এবং পাশাপাশি হাওড়া ময়দান যেখানে মেট্রো স্টেশন রয়েছে ঠিক সেখানেই কিন্তু ব্যারিকেড করা রয়েছে। ইতিমধ্যে কিন্তু হাওড়া শহরের সমস্ত পুলিশ তারা কিন্তু সকাল থেকেই কর্তব্যরত অবস্থায় রয়েছে এবং ব্যারাকপুর কমিশনার থেকে প্রচুর যারা রিজার্ভ পুলিশ রয়েছে তাদেরও কিন্তু মোতায়েন করা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ রয়েছে সরকারের এই নবান্ন অভিযান। তারা কিন্তু একেবারেই ব্যর্থ করার জন্য কিন্তু পুলিশ প্রশাসন একেবারেই কিন্তু তৎপর হয়ে রয়েছে। এবং সকাল থেকে হাওড়া শহরে বিভিন্ন রাস্তা গলি সেগুলো কিন্তু আটকে দেওয়া হয়েছে, কোনো রকম যাতে নবান্নের উদ্দেশ্যে যারা তাদের আন্দোলন করতে যাতে না যেতে পারে সেদিকে কিন্তু বিশেষ ব্যবস্থা নেওয়া রয়েছে। তবে প্রবল বর্ষণের মধ্যেও কিন্তু ভাটা পড়েনি প্রশাসনের, কেন তারা কিন্তু তাদের যে নবান্ন অভিযান যে কর্মসূচি হবে তাকে কিন্তু একেবারেই নস্যাৎ করবার জন্য তারা কিন্তু একেবারেই প্রস্তুত নিয়েছে। এবং যেটা জানা যাচ্ছে দুপুর বারোটার মধ্যে তারা মিছিল করে হাওড়া স্টেশনে কিন্তু এলাকায় জমায়েত হবে এবং সেখান থেকেই মিছিল করে নবান্নের উদ্দেশ্যে রওনা দেবে।
রণজিৎ, এগারোটা পাঁচ বাজে, যদি বারোটা থেকে সেই মিছিল শুরু হয়, ইতিমধ্যে তো জমায়েত করতে শুরু করে দিয়েছেন শিক্ষক শিক্ষিকারা।
দেখো, বিভিন্ন জায়গা শহরতলি থেকে কিন্তু যারা এসছে তারা কিন্তু হাওড়া স্টেশনে ভেতরেই জমায়েত করছে, কারণ তাদের একটা ধারণা রয়েছে যে স্টেশনের বাইরে বেরোলেই তাদের যে নেতৃত্ব রয়েছে বা তাদের যারা নেতৃত্ব দেবে তাদেরকে অ্যারেস্ট করা হবে। এবং সেক্ষেত্রে যে নবান্ন অভিযান সেটা কিন্তু এর আগেও দেখা গেছে যে নেতৃত্বদের কিন্তু পুলিশ অ্যারেস্ট করে নিয়ে থানায় নিয়ে গেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে নবান্ন অভিযান বা এই যে এই ধরনের যে অভিযান সেগুলো কিন্তু অনেক সময় কার্যকরী হয় না। সেক্ষেত্রে কার্যকরী যাতে না হয় সেই কারণে যারা জেলা থেকে আসছে, শহরতলি থেকে আসছে, তারা কিন্তু সেই হাওড়া স্টেশনের ভেতরে অপেক্ষা করছে, কারণ হাওড়া স্টেশনের ভেতরে রাজ্য পুলিশে তারা কিন্তু যাচ্ছে না। তবে একটা যে রুট দেওয়া হয়েছে সেই রুটটায় বলা হয়েছে যে হাওড়া স্টেশন সংলগ্ন এলাকায় একেবারে স্টেশনের কাছে আর তারা কিন্তু জমায়েত হবে বলে তারা জানিয়েছেন এবং সেখান থেকেই কিন্তু মিছিল আসতে দেওয়া হবে। কার্যত বঙ্কিম সেতুর নিচেই কিন্তু সেই মিছিল আটকে দেওয়া হবে, কারণ হাওড়া ময়দান অবধি সেই মিছিল পৌঁছাতে দেওয়া যাবে না, এটা কিন্তু পুলিশ সূত্রে জানা গেছে। তবে এখনো পর্যন্ত মিছিলের কোনো জমায়েত হয়নি। যেটা জানা যাচ্ছে যে সাড়ে এগারোটার পরেই সেই মিছিল জমায়েত শুরু হবে এবং তারপরেই বারোটার সময় তারা কিন্তু বঙ্কিম সেতু হয়ে মিছিল নিয়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবে।
বেশ, নজর থাক রণজিৎ, নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। আজ ফের নবান্ন অভিযানে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা এবং বারোটা নাগাদ তাদের সেই অভিযান শুরু হবে। তবে বিভিন্ন জায়গা থেকে জমায়েত করবেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা এবং সেই মিছিল আটকাতে পুলিশের তরফ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় গার্ডরেলের মাধ্যমে রাস্তা আটকে দেওয়া হয়েছে।